ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত সামিটের ভাসমান টার্মিনালটি এক মাস ধরে অচল। তাই LNG আমদানি কমায় শিল্প কারখানা ও CNG স্টেশনগুলো চরম গ্যাস সংকটে। বিতরণকারী প্রতিষ্ঠান তিতাস বলছে, চাহিদার তুলনায় তারা ২৫ থেকে ৩০% কম গ্যাস পাচ্ছে। পরিস্থিতির উন্নতি হতে সময় লাগবে ২ সপ্তাহেরও বেশি।
ঘূর্ণিঝড় রেমালে সামিটের ভাসমান LNG টার্মিনাল ক্ষতিগ্রস্ত হয়, যার সংস্কার কাজ চলছে সিঙ্গাপুরে। সচল আরেক টার্মিনাল থেকে দৈনিক মিলছে ৫০০ থেকে ৫৫০ মিলিয়ন ঘনফুট গ্যাস। সরবরাহ কমায় গাজীপুরের কোনাবাড়ী, মৌচাক, শফিপুর ও চন্দ্রা, ডেমরা, মদনগঞ্জ, নারায়ণগঞ্জের শিল্পাঞ্চলে গ্যাস সংকট প্রকট। কারখানা পুরোদমে সচল রাখতে দরকার ১০ থেকে ১৫ পিএসআই গ্যাসের চাপ।
গাজীপুর, মাওনা, রূপগঞ্জ, ২৫০০, নারায়ণগঞ্জ, ফতুল্লা, সাভারের অনেক ইন্ডাস্ট্রিতে গ্যাসের প্রেশার কোথায় 0, কোথায় 2, 3 নেমে আসে দিনের বেলা, রাতে হয়তো কিছুটা থাকে।
শুধু শিল্প উৎপাদনই নয়, রাজধানী ও আশেপাশের এলাকায় CNG স্টেশনেও দিনের বেশিরভাগ সময় মিলছে না গ্যাস। ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে অটো চালক সবাই পড়েছেন ভোগান্তিতে।
ঈদের পর থেকে সমস্যা, গ্যাস নাই, গেলে দাওয়াই দেয় সিকিউরিটিরা, গ্যাস নাই যান।
রাতের বেলা এসেও কামা নাই, আবার 100-150 গাড়ি সিরিয়াল দিয়ে 1-2 ঘন্টা সময় লাগে, ঢুকলে হয়তো 100 টাকার 150 টাকার গ্যাস ঢোকে।
সকালবেলা হইলেই গ্যাস চলে যায় সকাল হলে, এছাড়া সারাদিনে গ্যাস আসার কোনো সম্ভাবনা নাই।
কয়েক স্টেশন ঘুরে এইখানে লাস্ট ফাঁসে গেছে। এখন আর গ্যাসও নাই, কোথাও যাওয়ার মতো সুযোগ নেই।
স্বাভাবিক সময়ে ১০০০ MMCF LNG ও দেশীয় সহ প্রায় ৩১০০ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হয়। এর মধ্যে দেশের বেশিরভাগ এলাকায় তিতাস বিতরণ করে ১৮০০ থেকে ১৯০০ ঘনফুট গ্যাস।
কর্ণফুলী আছে, ওখানে বাখরাবাদ আছে, তারা তো ওইদিকে কোনো গ্যাস খুব কম, চিটাগাং তো গ্যাস নাই। তো ওই গ্যাসটা কিন্তু ওরা ওদের মোটামুটি 300 থেকে 400 মিলিয়ন গ্যাস ওদের লাগে। এই হিসাবে যে 500 মিলিয়ন গ্যাস কাট হয়েছে, আমার মোটামুটি 400 মিলিয়ন আমার কাছ থেকে চলে গেছে, মানে আমার কাট হয়ে গেছে। আমার গ্রাহকরা খুবই মানে উদ্বিগ্ন।
খালাসের সক্ষমতা কমায় স্পট বা খোলা বাজারের LNG আমদানি আপাতত বন্ধ আছে। পেট্রোবাংলা জানায়, জুলাই মাসের মাঝামাঝি সামিটের টার্মিনালটি সংস্কার শেষে দেশে ফিরবে। Hari Saha, Independent News, Dhaka.